আজকে ভাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এতটা তোমার ঘর প্লাস্টার হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের যেখানে গ্রিলটা ছিল গ্রিলটা খুলে নিয়ে এসে এখানে তোমার লাগিয়েছে। এই তো ভাই টোটোতে করে তোমার বালি এসেছে, বালিগুলো এই জায়গাটায় ফেলা হলো, দেখতে পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আজকে আমাদের বাড়িতে হচ্ছে কাজ, আর এই কাজগুলোকে আমি তোমাদেরকে দেখাবো। আমাদের যে সিঁড়িঘরটা আছে সিঁড়িঘরটা তোমার প্লাস্টার করছে আজকে। তো এই কাজগুলো যত কিছু হচ্ছে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর আজকে দেখো
আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের যেখানে গ্রিলটা ছিল গ্রিলটা খুলে নিয়ে এসে এখানে তোমার লাগিয়েছে সিঁড়ি ঘরের ওপরের দরজাটায়। আমি তোমাদেরকে হালকা একটু দূরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো এই গ্রিলগুলোকে এখানে লাগানো হবে, দুই পাল্লার গ্রিল, ওই জন্য তোমার ইটগুলোকে তোমার কেটে কেটে রেখেছে।
আর ভাই আজকে আমার একটু তোমার শরীর খারাপ, শরীর খারাপ শরীর খারাপের ব্যাপারে আমি তোমাকে একটু বলে দিই। ভাই দাদারা কালকে বাজারে ডেকেছিল, বাজারে ডেকে তোমার জিলিপি পেঁয়াজি বলে আমাদের এখানে বড়া যেটাকে বলা হয়, তো ওইগুলো তোমার খেয়েছি। তোমার তেলটা কতদিন আগেকার তেলটা ঠিক নেই, ঠিক আছে। তারপর থেকে ভাই আমার এরকম অবস্থা, তোমরা উঠলে উঠে দাঁড়ালেই তোমার হচ্ছে দিকে মাথা ঘোরাচ্ছে। কালকে রাত থেকে হয়েছিল, আজকে সকাল পর্যন্ত বারোটা মানে বাজতেই চললো, এতক্ষণ পর্যন্ত ভাই হচ্ছে। আর ভাই চার পাঁচবার আমার বাথরুমে যাওয়া হয়ে গেছে, বুঝতে পারলে? লুজ কানেকশান দিচ্ছে মানে বুঝতে পারছো। আর বাড়িতে কাজ হচ্ছে, কাজও করতে পারছি না। চলো তোমাদের কাজের দিকটা দেখায়, ঠিক আছে? হালকা হালকা করে যতটা পারবো অতটাই তোমাদেরকে আমি দেখাবো।
এই তো ভাই টোটোতে করে তোমার বালি এসেছে, বালিগুলো এই জায়গাটায় ফেলা হলো, দেখতে পাচ্ছ। এবার টোটোটা পুরো খালি হয়ে যাচ্ছে, এবার চলে যাচ্ছে। এখানে তোমার এর আগে সিমেন্ট নিয়ে এসেছে, সিমেন্ট নিয়ে এসে এই জায়গাটায় ফেলেছে, এই দেখো। তো এখন এগুলোকে মা খাবে, কাজটা শুরু হবে কিছুক্ষণ পর। আমাদের এই সিঁড়ি ঘরটা গা প্লাস্টার করবে। তাহলে চলো তোমাদেরকে দেখাই ভেতরটা। তো ভাই দেখতে পাচ্ছ এখানে তোমার সিমেন্টটা দেওয়া হয়ে গেল, এবার তোমার মেশাবে।
ভাই এতটা পরিমাণে তোমার মাথা ঘোরাচ্ছে আর পেট যন্ত্রণা করছে, কি বলবো। উঠে দাঁড়াতে যাচ্ছি আর তোমার উঠে দাঁড়াতে গিয়েই তোমার মাথাটা ঘুরে যাচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে চোখের সামনে। ওই জন্য ভাই শুয়ে আছি। তোমরা কেউ হচ্ছে কি তেলে ভাজার জিনিস বা তেলের জিনিস বাজার থেকে কোনো দিন খাবে না, যদি খাও আমার রকম এভাবে ভুগবে ভাই। ওই জন্য লোভে পড়ে কেউ খাবে না বাজারের জিনিস। কতদিন আগেকার তেল তার ঠিক নেই, তেল চেঞ্জই করে না, ওই জন্য ভাই এরকম সমস্যাগুলো বেশি দেখা দেয়, বুঝতে পারলে?
ভাই welcome welcome to next day. তো কালকে ভাই আমার প্রচুর শরীর খারাপ করছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। ওই জন্য আজকে ভাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এতটা তোমার ঘর প্লাস্টার হয়ে গেছে। আরও তোমার এই দিকটা বাকি আছে, এই তো এই দিকটা এই দিকটা সব বাকি আছে।
ভাই কালকে যে আমরা বাঁশগুলো কেটে নিয়েছিলাম, ওই বাঁশগুলো এইরকম এইরকম মাথা করেছে, মাথা করে এর উপর দাঁড়িয়ে তোমার প্লাস্টার করছে। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।